হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ সম্পর্কে। তো বর্তমান বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যায়। তো তার মধ্যে বাণিজ্যিকভাবে অন্যতম হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আমরা যে তেলাপিয়াটা সচরাচর আমাদের দেশে থাকে দেশি তেলাপিয়া, তো এই তেলাপিয়ার মূলত দেখা গেছে পোনার মান খুবই সাধারণ এবং এই মাছ খুব দ্রুত বড় হয় না এবং খুব দেখা যায় আপনার 5 মাস 6 মাস চাষ করার পরও 5 পিস বা 6 পিসে কেজি থাকে বা তার চাইতে অনেক সময় বেশি, এবং খুব অল্প দিনে এই মাছগুলো পুকুরে বাচ্চা দিয়ে ফেলে ফেলে। তো বাণিজ্যিকভাবে চাষের জন্য কোনোভাবেই উপযোগী নয় এই মাছ। তো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই কিন্তু ভালো মানের পোনা, বিশেষ করে টাইগার মনোসেক্স তেলাপিয়া। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই জাতের পোনা উৎপাদন করতে আপনাকে বেশ কয়েক প্রজাতির আপনার প্রসেসিং করতে হয়। তো এবং পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে হরমোন। তো এই প্রজাতি এইভাবে আপনার এই তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করার পরে এই মাছগুলোকে 28 দিন পর্যন্ত হরমোন খাওয়ানো হয় আপনার পাউডার ফিটের সাথে মিশিয়ে, এবং পরবর্তীতে সেই মাছটি বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য উপযোগী হয়। এবং সেই মাছের পোনাগুলো যারা চাষ করবেন বা বিশেষ করে যে চাষিরা চাষ করেছেন তারা হয়তো বা খুব ভালো বলতে পারবে যে মাত্র 4 মাস সময় লাগে 2টাই কেজি আসতে বা 3টাই কেজি আসতে, এবং বাজারে বেশ ভালো মুনাফা অর্জন করা যায় মাছগুলো চাষ করে। তো অনেক খামারি আছে তেলাপিয়া মাছ চাষ করে নিঃস্ব হয়ে গেছে শুধুমাত্র পোনা না সংগ্রহ করতে পারার কারণে। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের মাছের পোনা বা তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারিভাবে হোম ডেলিভারির মাধ্যমে এই ভালো মানের মাছের পোনা বিক্রয় করে থাকি। তো যাদের পুকুর প্রস্তুতি শেষ, যেহেতু একদম সিজনের প্রথম, তো এই সময়টাতে অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে